কি দিয়ে ভাত খাচ্ছ সকাল সকাল পাপা?
মটন দিয়ে।
রান্না কদ্দূর, তোমাকে তো আবার যেতে হবে। হয়েছে?
হ্যাঁ হয়েছে, ভাতটা নামালে হয়ে যাবে।
আর ওইদিকে ডাল হয়ে গেছে, মাছ ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে, বাঁধাকপির আস্তে করে ওঠো। হুম, চলে আসবা।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। এদিকে দেখতেই পেলে ছেলে আর মা ঘুমাচ্ছে, আর আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি জিমে। তোমাদের দাদাভাইয়ের কিন্তু জিম কমপ্লিট করে বাড়িতে এসে ব্রেকফাস্ট করে রেডি হয়ে তারপরে আমাকে ছাড়তে যাচ্ছে, আর তোমাদের দাদাভাই বাস স্ট্যান্ডে যাবে। তো চলো ঝটপট চলে যাই, কারণ আমি সত্যি কথা বলতে আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, সেই কারণের জন্যই কিন্তু আমাকে এই সময়টাতে যেতে হচ্ছে। ছেলের স্কুল ছিল না বলেই ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তোমার দাদাভাই কল করেছিল, কিন্তু আমি একদমই টের পাইনি ঘুমের ঘোরে।
রেডি হয়ে চলে এসেছি ট্রেডমিলে। ট্রেডমিলটা পনেরো মিনিট করব, তারপরে ট্রেনার দাদার কাছে যাব। তার আগে তোমাদেরকে একটুখানি আমি আয়না দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম আমাকে, যেহেতু আমার ক্যামেরাম্যান কেউ নেই। দেখো এদিকে দাদার কাছে চলে এসেছি, দাদা আমাকে একটু টেন করে দিচ্ছে, বাট এখানে দাদা ভয়েসটা আমি দিতে পারলাম না, কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ড গান চলছে। তোমরা তো সবাই জানো গান চললে কপিরাইট পড়ে যাবে। আর এই ভিডিওটা আমাকে কে করে দিচ্ছে তোমাদের প্রশ্ন জাগতেই পারে। এখানেই একটা দিদি আছে, সেই দিদিটাও জিম করে, সেই দিদিটাই কিন্তু আমাকে ভিডিওটা করে দিচ্ছে। তো যাই হোক, প্রথম প্রথম এখন খুব কষ্ট হচ্ছে এই সামান্য জিনিসগুলো করতে। আশা করি এক দু সপ্তাহ পর থেকে এইগুলো আমার কাছে ইজি হয়ে যাবে। তো প্রথম প্রথম তো আমার একদম ভালো লাগতো না, কিন্তু এখন অনেক ভালো লাগে। এখন আমি খুব আগ্রহের সাথেই করি। তো চলো, দেন আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিন্তু বাড়ির দিকে রওনা দেব। তার জন্য তোমাদেরকে আবারও একবার ঘুরে দেখিয়ে দিলাম আমাদের পুরো জিমটাতে। সবাই দেখো কিভাবে ওয়ার্কআউট করছে। তো চলো বাই the way, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, তোমাদের দাদাভাই আমাকে নিতে আসছে।
বাইরে দাঁড়িয়ে আছি তোমাদের দাদা ভাইয়ের জন্য অপেক্ষা করছি। তোমার দাদা ভাই এখনই আসবে আমাকে নিতে। বাজার করতে গেছে, বাজার থেকে এসে এখানেই আসবে। ওই দেখো চলে এসছে আমার শান্টা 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 শান্টা। চলো চলো চলো। হুম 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 হুম। কি নিয়ে এসেছো বাজারে আজকে?
ওই যে খয়রা মাছ আছে না, খয়রা মাছ নিলাম।
হ্যাঁ খয়রা ইলিশ, ধনে পাতা নিয়েছে না উনি?
হ্যাঁ হ্যাঁ, ধনে পাতা নিলাম।
ঠিক আছে
ঠিক আছে, যা।
চলো মা বাড়িতে যাক, বাড়িতে গিয়ে ডাক্তার টাক্তার দেখিয়ে বলেছে ওই পর থেকে আমাদের বাড়িতে নামিয়ে দিতে, বুঝেছো?
আচ্ছা,
কারণ হবে না, মাকে এখান থেকে আমি বুঝতেও পারছি না কি একটা টেস্টে মুছে গেছে না গেছে কি হয়েছে। বাড়ি থেকে ফোন করে বলছে এবার ওটা বলতে হবে, আমি অত পারবোও না, কারণ ওরা দেখে তো। চলো গাড়ি চালানো শিখছি, ফাইনালি বাড়ি চলে এসেছি। বাবা এই কটা বাজে রে? কটা বাজে? পড়াশোনা কি লাগবে না নাকি স্কুল ছুটি বলে খালি ঘুমালে হবে? ওঠ, আমি ভাবলাম ভাত টাত বসিয়ে দিয়েছিস, এসে জুত করে খাবো, ঘুমিয়েই কাটিয়ে দিচ্ছিস। সাড়ে দশটা বেজে গেল। উফ, ওঠ তাড়াতাড়ি ওঠ ওঠ।
টেন টেন, এদিকে দেখো আমার কিন্তু ব্রেকফাস্ট রেডি। ব্রেকফাস্টটা দেখে তোমরা হয়তো বলবে যে জিম করছো আর তেলে ভাজা খাচ্ছ, একদমই না। কারণ আমি কিন্তু এই ডিমের পোচটাকে একদম হালকা তেলে ভেজেছি, কারণ প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো। এখন সেদ্ধ ডিম বসাতে গেলে অনেকটা সময় লেগে যাবে, তাই ওটস আর একটু ডিমের মামলেট করে নিলাম।
ও মাম্মা তুমি কি খাবে? তোমার খিদা পেয়েছে? খিদা পেয়েছে, চলো তোমাকেও খেতে দেবো, আমি খেয়ে নি। কি দিয়ে ভাত খাচ্ছ সকাল সকাল পাপা?
মাটন দিয়ে।
মাটন? ই বাবা মাটন ছিল তো, তুই একা একা নিয়ে নিলি মাটনটা, আমার জন্য রাখলি না?
হুম, না,
এ কি কথা?
এটা তো চিকেন।
ও চিকেন হয়েছিল, ভুলে গেছি। দেখ আমারও ইয়াদদাস্ত চলে যাচ্ছে মনে হচ্ছে। ভালোবেসে বলেছি,
দেখি নুনটা দাও।
এগুলো একটু আলগা দিচ্ছি যাতে কাজগুলো করে দেয়। টান টানা খাবে মাছ?
হুম, খাবো তো।
কি ঝোল?
না না, ভাজা খাবো, ডাল, মাছ ভাজা আর বাঁধাকপির তরকারি।
তাহলে মাছের মাথা দিয়ে হবে নাকি?
হুম, কড়াইশুঁটিও তো রয়েছে।
রান্নাটা করো,
হ্যাঁ, তুমি কি করবে?
আমি শুধু মোবাইল ঘাটবো,
একদম, মানে ভগবান তোমাকে পাঠিয়েছে পৃথিবীতে যে মোবাইল ঘাঁটবি তুই খালি, নাকি?
মোবাইল মোবাইল ঘাটার জন্য। হুম এক্স্যাক্টলি। ডাল বসিয়ে দিয়েছে, ভাত বসিয়ে দিয়েছে। তোমাদের দাদা ভাই হচ্ছে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছে। এটা কালকে মাছের মাথা রয়েছে, বাঁধাকপি হবে। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য ডিম সিদ্ধ রয়েছে চারটে। আর আমার আজকে ছুটি। আপেল খাবে?
আমার কাছেও রয়েছে, তাহলে আমি কেন খাবো?
হুম
তাহলে যে মাংসটা পেঁয়াজ ফ্রিজে ঢুকিয়ে দিলাম।
হুম চলো, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি একটু ফেসবুক লাইভে যাব। তার আগে মা এখানে মাকে একটু বুঝিয়ে দিয়ে যায়। বাঁধাকপি টপিকের মা চলে যাবে এগারোটার সময়। ডাল আর মাছ ভাজা হয়ে গেলে মা খেয়ে দিয়ে চলে যাবে। আবার আসবে ডাক্তার দেখিয়ে, কারণ মায়ের আজকে যেহেতু ডাক্তার দেখানোর ব্যাপার আছে, মাকে আজকে যেতেই হবে। তো চলো দেন পরে আবার আসছি। এই যে দেখো আজকে রান্না হবে বেগুন ভাজা, মূলো টমেটো ধনেপাতা দিয়ে ডাল হবে। আর এদিকে তোমার হচ্ছে টমেটো আলু কাটা হয়েছে, বাঁধাকপি হবে মাছের মাথা দিয়ে মটরশুঁটি দিয়ে। এই হচ্ছে আজকে রান্না। না এর মধ্যে বেগুনটা মেখে নেবে নাকি নুন হলুদ দিয়ে?
হুম,
তাই করো তাহলে।
মাছের মধ্যে দিয়ে হয়, মাখলেও হয়, থাক তাতে নুন মেখে একটু রেখে দিই, আর দিস না।
না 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 থাক, এটা দিয়ে মেখে নাও। রান্না কদ্দূর, তোমাকে তো আবার যেতে হবে।
হ্যাঁ
হয়েছে?
হ্যাঁ হয়েছে, ভাতটা নামালেই হয়ে যাবে।
ওইদিকে ডাল হয়ে গেছে, মাছ ভাজা বেগুন ভাজা হয়ে গেছে, বাঁধাকপির মাথা ভাজা হয়ে গেছে। তাহলে এবার ঝটপট করে এটা করবে নাকি বাঁধাকপিটা করে নাও তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাঁধাকপি কাটা রয়েছে, আর তো কিছু লাগবে না।
না, হ্যাঁ
তাহলে আমি চললাম লাইভে, ঠিক আছে? তুমি ঝটপট করে রেডি হয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ,
তারপরে ভাতটা নিয়ে উবুর দিয়ে ভাত খাবা খানে সাইডে। আমি চলে গেলাম তাহলে।
যা
কি হলো আবার ক্যামেরা?
পুজোটা দেবে তো?
হ্যাঁ, মানে খালি জায়গাটা ছেড়ে খালি ক্যামেরাই নাকি?
তাহলে পুজোটা দিয়ে আসো। হ্যাঁ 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 হ্যাঁ, খুশি হই আমি খুব ক্যামেরা করতে।
মানে এর যা অবস্থা মা, মানে কত দূর চলে গেছে সেটাই মাকে বলছি।
হুম বল বলো গা বলো গা বলো গা।
মনে ধ্যান ধ্যান রাখো, ওইটা তাহলেই হবে।
তুমি তাড়াতাড়ি খাও না বক বক করে জামাইয়ের সাথে, তোমার গাড়ি দাঁড়িয়ে আছে। যাবা তো?
হ্যাঁ
গিয়ে চলে আসবা কিন্তু।
ঠিক আছে, তুই ফোন করে বলবি আমাকে।
হ্যাঁ আমি বলেছি বোনাকে
হুম,
যে দিয়ে যেতে।
ঠিক আছে।
এই সর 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 এদিকে
সর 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 সর, ও আরো বেশি কাজ হয়ে পড়ে।
আস্তে করে ওঠো।
হুম।
আসি বৌদি, আমি গিয়ে ফোন করে দেবো।
হ্যাঁ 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 করে দিও।
হুম, চলে আসবা। ডাল, বেগুন ভাজা, মাছ ভাজা তো দেখলে মা করে দিয়ে রেখে গেছে, আর এই বাঁধাকপিটা বসিয়ে দিয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি, বুঝেছো? মা থাকলে এই একটা সুবিধা, একটু হেল্প হয়। এবার আমি তাহলে চটচট লাইভে বসতে পারবো। হয়ে গেছে রান্না কমপ্লিট।
ভাত নিয়ে আসো, সময় খুব কম।
কি বলছো কি বলছো কি বলছো? হ্যাঁ কি বলছো?
ভাত দাও, সময় খুব কম আছে।
ভাত খাবে? ভাত বাঙালির ভাত ছাড়া কিছু নাই, সেই গলিয়ে ফেলেছি ভাতটাকে আজকেও। কিছু বলবে তুমি? কিছু বলবে?
এইটা ফ্যানের উপর রেখে দিলে এমনি গলে যায়। গরম ফ্যানে।
কত শিখাবো বলো, কত শিখাবো বলো না, বলো।
ও ক্যামেরা চালিয়ে রেখেছো?
চলো
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, আমরা খেয়ে নিই। একটু বন্ধ করো ক্যামেরাটা। খেতে বসে পড়েছি, খেতে। বাবা আমি যে কাশছি, আমার যে কি হচ্ছে সেটা আমি জানি।
কি হচ্ছে? কি হচ্ছে?
খুব ব্যথা করছে, পেন হচ্ছে, পেনটা হচ্ছে এমনই হচ্ছে।
আমি গাঢ়টা পছন্দ করি না ডাল, উপর থেকে পাতলাটা দাও।
আচ্ছা ডাল ডাল ডাল,
এই শীতকালে মূলো দিয়ে ডালটাই ভালো লাগে।
হুম, মানে ধনে পাতা, টমেটো, মূলো,
ব্যাস ব্যাস ব্যাস,
বেগুন ভাজা দিয়ে দেবো,
দাও এক পিস,
আর মাছ ভাজা।
এক পিস, এক পিস দাও।
না না, দু পিস তোমাদের, দু পিস আমার আর মায়ের এক পিস, আমরা খাবো না তো বেশি। বাঁধাকপিটা এখন দেবো না পরে?
হুম, সাইডে দিয়ে দাও, হাত দিয়ে দাও।
হাত দিয়ে এত গরম আমি তুলতে পারবো? দাঁড়াও, মেটেরিয়ালসগুলো কোথায় গেল?
না না, মেটেরিয়ালস আমি নেবো না, ওই ওইখান থেকে দাও। আমি
লাগছে
আসলে
মাংস খাওয়ার পরে,
পরশু দিন খাসি মাংস, কালকে মুরগি মাংস।
হুম, আজকে ডাল ভাতটা অমৃত লাগছে।
হুম।
আজকে কিন্তু আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নিলাম। কেন বলো তো খেয়ে নিচ্ছি? কারণ হচ্ছে তোমাদের সাথে একটু লাইভে গল্প করব বলে। তো চলো আমরা খেয়ে নিই, তোমরা আমাদের ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দাও। টাটা।